বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে খেজুর গাছের পাতা দিয়ে চরকা বানায়, যেটা আমাদের শৈশবের একটা স্মৃতি। তো প্রথমে একটি খেজুর গাছের পাতা নিব। এরপর এই পাতাটাকে মাঝখান থেকে দুই ভাগ করব। এরপর ঠিক মাঝখান থেকে একটা ভাঁজ দিব এবং আরেকটা পাতারও ঠিক মাঝখান থেকে আরেকটা ভাঁজ দিব। এই যে ঠিক মাঝখান থেকে দুইটা করে ভাঁজ দিলাম একটা করে। এরপর কি করব, একটা আরেকটার ভিতরে এভাবে ঢুকিয়ে দিব। দেখুন কিভাবে করছি, এটা খুবই সহজ। এরপর যে নিচের অংশটা আছে সেটা কিছুটা মেলিয়ে দেব এবং এই পাশে নিচের অংশটা মেলিয়ে দিব। দেখুন অনেকটা ক্রস বা গুণের মতো হয়েছে। জাস্ট মাঝখান থেকে একটা ঢুকিয়ে দিয়েছি এবং মেলিয়ে দিয়েছি। এরপর দেখো এই নিচের মাথাটা আমরা এই পাশে দিব, সামনের দিকে দিব, এবং এই যে নিচের অংশটা সেটা আমরা এই ফাঁকার মাঝখান থেকে দিয়ে দিব। এই দেখুন ফাঁকার মাঝখান থেকে দিয়ে দিলাম। এরপর এই যে উপরের অংশটা আছে সেটা আমরা এই পাশে নিচের ফাঁকার অংশ দিয়ে ঢুকিয়ে দিলাম। আমাদের চরকা বানানো কিন্তু শেষ। আমরা এবার শুধু কি করব, এভাবে টান দিব। দেখো টান দিয়ে আমরা শুধু এখানে এঁটে দিব। তো দেখো এখানে আমার চরকা বানানো শেষ। এরপর আমি একটি ছোট কাঁচির সাহায্যে মাথাগুলোকে এভাবে কেটে দিব। এরপর এই চরকাটাকে খেজুর গাছের কাঁটা দিয়েই এখানে ফোটাতে পারেন, বা আমি একটি টুথপিক নিয়েছি যেহেতু কাঁটা নাই, এখানে পিছন দিয়ে এই যে ঢুকিয়ে দিলাম। যখন হচ্ছে এটা নিয়ে দৌড়া বাচ্চারা দৌড়ায়, এটা সুন্দর করে এভাবে চরকির মতো দেখো এভাবে কিন্তু ঘুরতে থাকে, হ্যাঁ হেলিকপ্টারের পাখার মতো বা হচ্ছে ফ্যানের মতো এভাবে ঘুরতে থাকে। এটা আসলে একটি শৈশবের স্মৃতি, আমরা ছোটোবেলায় অনেক বানিয়েছি, এখন অনেকে এটা জানে না, ভুলে গিয়েছে। দেখুন কিভাবে ঘুরছে, কিন্তু এটা কিন্তু আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, এভাবে ঘোরাতে হবে, বা এটা নিয়ে দৌড়ালে বা হাঁটলেও এটা এমনি এইভাবে ঘুরবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।